আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের স্নিগ্ধ বাতাসে গরম চায়ে চুমুক দিয়ে রুটিটা ছেঁকে নিয়ে আজকে যাত্রা শুরু করব আমাদের সেই দেবহাটার কেওড়া বাগান এবং
আজকে হাটবার। এই শাকরা হাট মূলত সপ্তাহে 3 দিন করে হয়, রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার। এই যে দেখেন, এই যে লাউগুলো নিয়েই কিন্তু সে শাকরা বাজারে যাচ্ছে। এই যে আমি এখন উঠছি, কিন্তু এই ব্রিজটা অত্যন্ত ভয়াবহ অবস্থায় আছে। আমি আপনাদের যদি দেখাই, এখানে দেখেন পড়ে যাওয়ার একটা ভয় আছে। যদিও ব্রিজটা অনেক ঐতিহ্যময়, কিন্তু এই প্রশাসন যারা আছেন বা কত গর্ত, আর এই পাশে তো ভাঙাচোরা একবারে খারাপ অবস্থা। তো এই ব্রিজটা যদি ঠিক না হয় তাহলে সাকরা এবং কুমোরপুরের যাতায়াত ব্যবস্থার ব্যাপক পরিমাণ ক্ষতি হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এবং এই পাশে হচ্ছে কুমোরপুর দাখিল মাদ্রাসা। এটা অনেক ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। এখানে অনেক গুণী মানি টিচারও যেমন আছে, তেমনি এখানে ছেলে মেয়েরা ভালো ভালো পজিশনে আছে, যারা বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনে তারা চাকরি বাকরি করছে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন। গুলাই যেতে পারে। এই বাম পাশে গেছে পারুলিয়া, আর ডান পাশে হচ্ছে দেবহাটা দিয়ে আমরা সেই সুন্দর জমিদার বাড়ির পাশ দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের যে গন্তব্য কেওড়া বাগান এবং শতবর্ষী পুরনো যে বটগাছ, আমরা তার উদ্দেশ্যে ছুটে চলছি। আমরা টাউন শ্রীপুরের ঐতিহ্যবাহী যে স্কুল, আমরা এখানে এসে গেছি। এই স্কুলটার বয়স প্রায় 100 বছর। তো বাম পাশে স্কুলের সৌন্দর্য এবং এই স্মৃতি বিজড়িত মাঠ, এবং এখানে ক্যাপ্টেন সাহেবের মাজার। আর ডান পাশে হচ্ছে এই যে আমি বলছিলাম, আমাদের সাতক্ষীরা হচ্ছে সবসময় ইসলামের একটা উর্বর ভূমি। এই যে স্টেজ করা আছে, এইখান থেকে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মনিরা এই মাদ্রাসার পানে ছুটছে আমাদের সে পরিমাণে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। মাদ্রাসায় যাচ্ছেন? ঠিক আছে। তো এই যে বিজিবির আমরা শ্রীনগর চেকপোস্ট টাউন শ্রীপুরে পার হওয়ার পরেই আপনি দেখবেন সামনে পড়ছে সেই ইছামতি নদী। এই পাশে আমাদের বর্ডার গার্ডের জন্য টহল দেওয়ার জন্য স্পিড বোট রাখা আছে। আর ওই পাশে দেখেন, ওই যে স্পিড বোট দেখছেন, ওটা হচ্ছে ইন্ডিয়াদের স্পিড বোট। তো এখানেই আসলে আমাদের মূল যে জিনিস, যে সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, এটা কিন্তু দেখা যায়।
রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, দেবহাটা, সাতক্ষীরা। জেলা প্রশাসনের যে একটা সুন্দর গেট, আমি এই গেটের ভিতর দিয়ে ঢুকে আলহামদুলিল্লাহ অবশেষে পৌঁছে গেছি আমি যে দ্বার কেন্দ্র, রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা। তো এখানে আসলেই মূলত আপনি ম্যানগ্রোভ বনের যে আসল সৌন্দর্যের কিছুটা নিদর্শন আপনি পাবেন। আপনি আসেন, আমি গেটের ভিতরে প্রবেশ করব। তো এইখানে আপনি প্রথম যখন আসবেন, আসার সময় অবশ্যই এই যে সাইনবোর্ডটা, এটা আপনাকে খেয়াল করবেন। এখানে কিন্তু ইন ডিটেইলস প্রত্যেকটা তথ্য এখানে দেওয়া আছে। আপনি কোথায় কোথায় যাবেন, কি করবেন, ক্যাফেটেরিয়া কোথায় আছে, কি খাবেন, কি করবেন, সবগুলোর একটা ইন্ডিকেশন দেওয়া আছে। আপনারা যদি এটা ফলো করেন অবশ্যই আপনাদের ঘুরতে কোনো। রূপসী ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে ঢুকেই আপনার সামনে পড়বে এই যে আমাদের সাতক্ষীরার ঐতিহ্যবাহী হেলিকপ্টার, আমরা যেটাকে হেলিকপ্টার বলি, এই সেই হেলিকপ্টার। তো এটা হচ্ছে আমাদের ডাক হরকারা যারা আগে পিয়নেরা থাকতো, যে এখন যারা আছে এর ভিতরে তারা এই সাইকেল নিয়ে আমাদের দুয়ারে দুয়ারে বিভিন্ন চিঠি পৌঁছে দিত। তো সেই ঐতিহ্যটা এখনো এনারা সংরক্ষণ করার জন্য এনাদের স্পেশাল ধন্যবাদ। এখানে লেখা আছে পুরাতন ঐতিহ্য হেলিকপ্টার। আমরা কিন্তু এটাকে হেলিকপ্টার বলি, ছোটবেলা থেকে আমরা হেলিকপ্টার বলি। তো দেখি তো ম্যানগ্রোভ বনের যে বৈশিষ্ট্য, এই যে পাশে হচ্ছে গোলপাতা গাছ এবং কেওড়া গাছের যে মাটিতে যে শুলু বলি আমরা এলাকায়, এটা অত্যন্ত তীক্ষ্ণ হয়। আর আপনি দুপাশে দেখেন, এ পাশে ডান পাশে চাইতে বাম পাশে সৌন্দর্যটা, ম্যানগ্রোভ মানে এটা হচ্ছে লোনা পানির যে যে বৃক্ষগুলো হয় এখানে আছে। এবং ওই যে গোলপাতার গাছের যে ফল, এটা অনেক খেতেও সুস্বাদু, এটা অনেক দামিও, অনেক জায়গায় এটা অনেক দামে বিক্রি হয়। দেখছেন এই যে সিংহ, তো এগুলো মানে এটা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনি দেখবেন, ছবি উঠাবেন, কিন্তু এটার ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ এগুলো ক্ষতি করা মানে আমাদের দেশের ক্ষতি হয়ে যাবে। আমাদের ম্যানগ্রোভ বনে যে লাভ জোন আছে, এখান থেকে গেলে একটা লাভের স্ট্যাচু আছে। আপনি চাইলে ডান দিক দিয়েও যেতে পারবেন, বাম দিক দিয়েও যেতে পারবেন। তো আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কোনটা আগে যাবেন। তো আমি আগে এই সোজা পথটাই দেখে আসতে চাই, কারণ এটা এরিয়াটা অনেক বড়। আপনি সুন্দরবনের কিছুটা ফিল এখানে পাবেন। পরিবেশটা একই, শুধু বাঘ আর হরিণটা এখানে নাই। তবে আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো কর্তৃপক্ষকে বলে কিছু হরিণ যেন এখানে রাখা হয়, যেটা আমাদের দেখতে খুবই ভালো লাগবে।
তো এখানে এই যে এখানে বসে আপনি চা খেতে পারবেন, এনজয় করতে পারবেন। আর আপনি যদি ছবি উঠাতে চান তাহলে অবশ্যই আপনি এখানে আসবেন, রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে। এবং এই লাভ তো আমরা একসাথে এসে পৌঁছে গেছি সেই ম্যানগ্রোভ বনে। আমার সফর সঙ্গী আমার কাকু আমিনুর আর আমি। আসলে আমাদের একসাথে অনেক স্মৃতি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই সম্পর্ক বন্ধনটা যেন আজীবন টিকিয়ে রাখেন, দুনিয়া এবং আখিরাতে যেন একসাথে আমাদের সম্পর্কটা জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছে দেন, আলহামদুলিল্লাহ। জন্য এসে আপনি যত ছবি উঠানো যায় উঠাবেন। এই যে দেখেন আমি দাঁড়িয়ে আছি সেই রূপসী ম্যানগ্রোভ ফরেস্টের সেই লাভ জোনের ভিতরে, টোটাল লাভের ভিতরে আমি আছি। আর আমার পাশে বহমান ইছামতি নদী, প্রচুর স্রোত, প্রচুর স্রোত। এখন হচ্ছে এই জোয়ারের সময়, জোয়ারের সময়। তো দেখেন আলহামদুলিল্লাহ ভালো লাগে। মাছ ধরার একটা ছোট নৌকা, ডিঙি নৌকা। তো এখানে আমাদের জীবন জীবিকার মান মাছ ধরার উপর অনেক সময় ডিপেন্ড করে, কারণ সাতক্ষীরা উপকূলীয় এলাকা, এখানে মাছের সাথে নদীর সাথে আমাদের সম্পর্ক, সেজন্য আমাদের জীবনযাত্রার মান অত্যন্ত সহজ এবং সরল। একটু আগে যেটা দেখলাম লাভজন পার করার পরে আমরা এখন আবার ছুটে চলেছি সেই ম্যানগ্রোভ বনের অন্য একটা মানে অপোজিট সাইডে। তো আমিনুর কাকুর সাথে আমরা ন্যাচারালি এত ভিডিও নেই, কিন্তু এবার আমরা চাইছি দুইজন একসাথে একটু স্মৃতিবন্দী হয়ে থাকে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন রূপসী ম্যানগ্রোভ বনের মধ্যে। আপনারাও আসবেন পরিবার নিয়ে, স্ত্রী সন্তান নিয়ে, বন্ধু বান্ধব, পারলে মসজিদ মাদ্রাসার ছেলে মেয়েদের নিয়েও আপনারা এই জায়গাটায় আসবেন, ভালো লাগবে। পরিবেশকে উপভোগ করুন, মহান আল্লাহ পাকের সৃষ্টি সম্পর্কে জানুন, অবশ্যই আপনারা বলবে সুবহানাল্লাহ। এই যে সকালবেলার পাখি, আপনি ন্যাচারাল। আমি যখন আসছি তখন আসলে টোটাল এই যে বনটা ফাঁকা। আর একটা যে টুরিস্ট স্পট, সেটাতে আমরা হাজির হয়েছি। এখানেও কিন্তু লেখা আছে ধূমপান মুক্ত এলাকা। তো আমি চাই মাদক মুক্ত দেশ, মাদক মুক্ত সমাজ আমরা গঠন চাই। নিচে আছি, আমাদের স্থানীয় ভাষায় এই গাছটাকে বলে সমরালি। আমি জানি না আপনাদের এলাকায় কি বলে, কিন্তু এই সমরালি গাছ আমাদের দেশে স্বাভাবিক হলেও আপনি জানেন, আমি থাইল্যান্ডে গেছিলাম, আলহামদুলিল্লাহ থাইল্যান্ডের জাতীয় ফুল হচ্ছে এই গাছটা। তো দেখেন আমাদের বন জঙ্গলে যে গাছটা থাকে সেই গাছটা কিন্তু অন্য দেশের জাতীয় ফুল। তো আসলে এমনই রহস্য ঘেরা এই পৃথিবী। এটা কুমির দেখে আবার কেউ ভয় পায় না, এটা একটা স্ট্যাচু, এটা হচ্ছে ক্রোকোডাইল স্ট্যাচু, কুমির। এটার থেকে অসংখ্য মানুষের ছবি আছে, আসবেন, দেখবেন, ভালো লাগবে, উপভোগ করবেন। দর্শক, আমি বারবার আপনাদের বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে ধূমপান সম্পূর্ণ নিষেধ। এটাই চাই। আপনি গালে গন্ধ নিয়ে যখন মসজিদে যাবেন, ফেরেশতারা কিন্তু আপনার কাছে আসতে চায় না। সুতরাং আমরা চাই সম্পূর্ণ মাদকমুক্ত ইয়ং জেনারেশন। কর্তৃপক্ষ কত সুন্দর, এই যে পাখিরা যেন সুন্দরভাবে বসতে পারে, থাকতে পারে, ওদের বাসার জন্য গাছ অনেকগুলো, একটা দুইটা তিনটা পাখির বাসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। আসলে শুনছেন, এই যে ঝাউ বাগান, ঝাউ বাগানের পাশাপাশি এ পাশে আসবেন, এই রূপসী দেবহাটা ম্যানগ্রোভের এখানে কিন্তু কেবল কারের একটা ব্যবস্থা আছে, 50 টাকা প্রতিজন দিয়ে। এই যে কেবল কার আমাদের মাথার উপরে, এই কেবল কারটা আপনি উঠবেন, কেবল কারে ওঠার পরে আপনার জন প্রতি 50 টাকা নেবে, কিন্তু আপনি এখানে ভালো একটা ফিল পাবেন। এই যে সম্পূর্ণ কেবল কারের ও পাশে আপনি যখন যাবেন, এই যে সুতা দিয়ে আপনি যাবেন ও পাশে। আমি আপনাদের ভিডিওটা দেখাতাম, কিন্তু যেহেতু কর্তৃপক্ষ এখন নাই সেজন্য দেখাতে পারতেছি না। দর্শক, আমি এখন আমাদের যে জাতীয় পাখি দোয়েলের মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছি। তো এই দোয়েল কিন্তু আমাদের জাতীয় পাখি, এটা কিন্তু আসলে আল্লাহ পাকের অপরূপ একটা সৃষ্টি। এখানে এসে আপনি দোয়েলের সাথে তুলবেন, ছবি উঠাবেন, ঘুরবেন। এখন আমি দাঁড়িয়ে আছি রূপসী ম্যানগ্রোভ বনের শিশু কর্নারে। এখানে আপনি এই যে একটা ছোট পার্ক বাচ্চাদের নিয়ে থাকবেন, বহুল পরিচিত যে স্ট্যাচু, এই যে আমাদের বানর মামা, এর পাশে আমাদের হরিণ, হরিণের স্ট্যাচু আছে এবং বাচ্চা কাচ্চা এখানে খেলা করার জন্য বিভিন্ন রকম সামগ্রী এখানে দেয়া হয়েছে। আর এই পাশে আমরা আমাদের মতন যারা সিনিয়র আমরা এই সৌন্দর্য উপভোগ করব, আর আমাদের সোনামণিরা ঘুরে ঘুরে ওদের আনন্দ দেয়, এগুলোতে আপনারা ওদের ওঠার সুযোগ করে দিবেন। এখানে দেখেন এই যে দুই পাশে যখন ওরা উঠবে অনেক সুন্দর। ওইটা হচ্ছে একটা ফটোজোন, ওইখান থেকে আপনি যখন দাঁড়াবেন তখন আপনি বিভিন্ন স্টাইলে ছবি উঠাতে পারবেন। এটা হচ্ছে একটা জাম্পিং জোন। এই জাম্পিং জোনের ভিতরে বাচ্চা কাচ্চারা স্প্রিন্টের উপরে লাফালাফি করবে, আপনার মনটা অনেক, বাচ্চারা অনেক খুশি হবে। আর এখানে হচ্ছে এই যে ঘূর্ণি একটা দোলনা, চেয়ারে বসে। আমাদের কিউট সোনামণিদের জন্য আগে জিগজ্যাগ ট্রেনের একটা ব্যবস্থা ছিল, কিন্তু সময়ের পরিক্রমায় অযত্নে অবহেলায় সেটা এখন নষ্ট। কিন্তু আপনারা যদি চান, এটা বাচ্চাদের ধারণা দিবেন যে এখানে একটা ট্রেন আছে, সি বিচ, নৌকা এখানে ভ্রমণ করা যায়, প্রতিজনের 40 টাকা করে নেবে। তো 40 টাকা আসল বিষয় এটা নয়, এটা হচ্ছে এখানে যে দাঁড়িয়ে থাকবেন, দেখেন ওই পাশে ইন্ডিয়ার একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা কিন্তু ইন্ডিয়ার, ওই ব্রিজটা কিন্তু ইন্ডিয়ার। তো এখানে ইন্ডিয়াটা অনেক স্টাবলিশ, মানে খুব কাছ থেকে সুন্দর দেখা যায়, দেখেন অনেক সুন্দর জায়গা। তো অবশ্যই সুযোগ পাইলে আপনারা এই জায়গাটা স্পেশালি আপনারা আসবেন, সময় নিয়ে আসবেন, দেখবেন, উপভোগ করবেন, আর নিজের দেশ এবং নিজের এলাকা সম্পর্কে মানুষকে জানতে সাহায্য। বলছিলাম আপনাদের এই যে ফিল, এটা আপনি কক্সবাজারের ফিল পাবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, পেছনে গাছপালা নিয়ে কক্সবাজারের আপনি কি ফিল পাবেন?
কক্সবাজারের ফিরে এখান থেকে শুরু হবে। কিছুদিন আগে যে ভিডিওটা আপনাদের দিয়েছিলাম চা বাগান, এখানে হচ্ছে আমাদের ম্যানগ্রোভ ফরেস্টের চা বাগান। আর এই যে সিবিসি যে বিশাল ইছামতি নদী, সেই লোনাই পানি, এই জন্য এটাকে আমরা অনেকটা সমুদ্র সৈকতের সাথে তুলনা করি। এখানে যদিও সমুদ্রের তুলনায় নদী অনেক ছোট, কিন্তু ছোট জায়গায় বিনোদন দেওয়ার জন্য আমরা আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আর এখান থেকে যেতে যেতে ইছামতি পিকনিক স্পট আছে, এখানে আপনারা এসে খাওয়া দাওয়া করবেন। পিকনিক যে স্কুলের যে বাচ্চারা আসবে তাদেরকে আপনারা ওখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে হচ্ছে এই যে একটা নৌকা আছে, এটা কিন্তু অনেক সুন্দর দোলনা, অনেক জোরে জোরে। এখানে উঠলে 40 টাকা দিতে হবে, তবে 5 বছরের বাচ্চাদের নিচে যারা আছে এখানে কর্তৃপক্ষ অ্যালাউ করে না। এটা খুবই সুন্দর, কারণ জিনিসটা দেখতে সুন্দর হলেও এটা রিস্ক আছে। আমি উঠছি, তবে যাদের ভয় আছে এখানে ওটা উঠবেন না, তবে দেখবেন। তো আপনি পার্কে আসবেন, খাওয়া দাওয়া করবেন না, সেটা তো হয় না। এটা হচ্ছে Ichamati hotel and fast food zone. এখানে এসে আপনি আপনার সোনামণিদের সাথে, আপনার স্ত্রীর সাথে, আপনার পরিবার পরিজনদের সাথে, বন্ধু বান্ধবের সাথে এখানে খাওয়া দাওয়া করবেন। এদের পরিবেশটা অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল। দর্শক, একটা জিনিস আপনাদের আমি দেখাতে চাই, এই যে একটা স্ট্যাচু আছে এখানে, এটা কোনো সাধারণ পাখি না, এটা হচ্ছে ধানুষ পাখি। এই ধানুষ পাখি কিন্তু বাংলাদেশে থেকে, এটা কিন্তু বাংলাদেশেই এদের পাওয়া যায়, পার্বত্য অঞ্চলে এদের পাওয়া যায়। এটা অত্যন্ত সংরক্ষিত পাখি। এই ধানুষ স্ট্যাচু আমি একটা ছবি এখানে নিলাম। তো এই পাখিটাকে যদি আপনারা দেখতে পান কখনো, অবশ্যই একে কোনো রকম আঘাত করার চেষ্টা করবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন। এন্ট্রি যেমন নিয়েছিলাম তেমনি বাইরে হতে হবে। আমি এখন রুপসী ম্যানগ্রোভ বন থেকে বাইরে হয়ে গেছি। তো এটা হচ্ছে যে রাস্তা। তো এখানের এই যে নদীটা আছে, এই ছোট যে লেকটা আছে, এই লেকে আপনি কিছু বগের স্ট্যাচু পাবেন, এটাও আপনাকে এ করবে। আর এখানে আপনি যখন আসবেন অবশ্যই কর্তৃপক্ষের যে নিয়ম নিষেধ যেগুলো আছে আপনারা এগুলো মেনে চলবেন, তাহলে আপনার ভ্রমণটা যেমন সুন্দর হবে, তেমনি আপনি আপনার কারণে অন্যজনও সেফ একটা নিরাপদ একটা ভ্রমণ তারা পাবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম অসংখ্য ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে মাঝে মধ্যে হাজির হব। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।